ধরে এই ধরেন, এই এটার ভাতি কে আছে? টাকাটা লোন। এই এটার ভাতি কে আছে? এটার ভাতি কেউ আছে? হাত তুলেন, যে নিব হাত তুলেন। হ্যাঁ, একটা তরমুজ কাটতেছে, যে নিব হাত তুলেন, ডাই দিয়ে দেবো। মাখন বাইরেতেছে, মধু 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 বাইরেতেছে, মধু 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 বাইরেতেছে। আগুন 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 আগুন, মাখন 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 মাখন। একটা তরমুজ পড়ে গেছে। এটা পড়বো তো ভাই, পড়ে যাবো। বেচেন, আমি ওই সাইডে যাবো, আমি আর কাস্টমার লাইন দিচ্ছি। সবাই একটু সাইড দেন।
ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, মধু মধু মধু।
তোর মধ্যে তাই।
সমস্যা নাই, সমস্যা নাই, আমার হিসাব হয়ে গেছে।
একটু জায়গা দিয়েন ভাইজান।
না, একটু কাটেন না, কাটেন। হ্যাঁ কামাল, হ্যালো।
এটা বলে ফাঁপা।
বেশি মজে গেছে, এটা কিছু না, বেশি পাকছে।
বেশি মজে গেছে,
কত চলে? কত? 40, 45, 50।
ওই লাল হবে তো, দেখি কাটো। হ্যাঁ, কাটতে হবে তো, কাটতে হবে তো। কোনটা দিলাম মামা?
এ ভাই, আমরা আসছি এখন, বাইরে সব করে যাবো ভাই। এদের মালা
ঠিক আছে, ঠিক আছে নি?
আরে ভাই, ও ভাই,
বাইরে মিষ্টি তরমুজ।